নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে এক চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। পনেরোই জুলাই বাহাদুরাবাদ থানা এলাকার ঘটনা এটি। পুলিশের কাছে ওই নাবালিকার মা অভিযোগ করেন যে তার মেয়ে চিকিৎসার জন্য ওষুধের দোকানে গিয়েছিল। সে সময় চিকিৎসক চিকিৎসার বাহানা করে তার মেয়ের সাথে অশালীন আচরণ করে এবং শ্লীলতাহানি করে। পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। যেহেতু এই মামলায় একজন নাবালিকা জড়িত ছিল, তাই পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় এবং অভিযুক্ত ডাক্তারকে গ্রেফতার করে। পিছিয়ে গেল এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা শুনানি। তিন সপ্তাহ পরে হবে এই মামলা শুনানি হবে শীর্ষ আদালতে। মঙ্গলবার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের তরফে এদিন জানানো হয়েছে, মামলার সঙ্গে জড়িত পাঁচ লক্ষ অর্থাৎ রাজ্য, সিবিআই, এসএসসি মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে মামলা তাদের বক্তব্য শোনা হবে। আগামী দু সপ্তাহের মধ্যে পাঁচ পক্ষকেই তাদের বক্তব্য জানাতে হবে সুপ্রিম কোর্টে। ইউটিউব দেখে বোমা বানিয়ে শ্রীঘরে বছর আঠেরো যুবক। ঘটনাটি ঘটেছে জয়নগর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের পিলিপাড়ায়। ধৃত যুবকের নাম প্রবীর চট্টোপাধ্যায়। তার বাড়ি থেকে উদ্ধার বোমা বানানোর মশলা। ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের যুবক যুবতী এবং নাবালক কিশোরের ওপর অত্যাচারের ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর ঘটনায় গ্রেফতার করা হয় জয়ন্ত সিং সহ মোট সাতজনকে। ধৃতদের পুলিশি হেফাজত শেষে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। মন্দারমণিতে সমুদ্রে স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন তিন বন্ধু। দুজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে আর একজন এখনো নিখোঁজ। মঙ্গলবার সকালের ঘটনা এটি। জানা গিয়েছে কয়েকজন বন্ধু মিলে দুর্গাপুর থেকে মন্দারমণি গিয়েছিলেন। মঙ্গলবার সকালে তাদের সমুদ্রেও নামতে দেখা যায়। এরপর তারা ক্রমশ দূরে চলে যান, জলে হাবুডুবু খেতে থাকেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা এবং নিখোঁজ রয়েছে একজন। মুম্বাই পুনে এক্সপ্রেসওয়েতে ভয়াবহ এক দুর্ঘটনায় প্রাণ হারালেন পাঁচজন পুণ্যার্থী। এই দুর্ঘটনায় আহত হচ্ছেন কমপক্ষে চল্লিশ জন। সোমবার মধ্যরাতে মুম্বাই পুনে এক্সপ্রেসওয়ের ওপর একটি বাস ও ট্রাক্টরের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষের পর বাসটি রাস্তার ধারে খাদে পড়ে যায়। সোমবার রাতে জম্মু ও কাশ্মীরের ডোডা জেলায় জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই শুরু হয় সুরক্ষা বাহিনীর। সঙ্গে ছিল জম্মু কাশ্মীর পুলিশ। দুই পক্ষের লড়াইয়ে অন্তত চারজন সেনা জওয়ান শহীদ হয়েছেন এবং একজন পুলিশ কর্মী গুরুতর আহত হয়েছে। জখম পুলিশ কর্মী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। নিহতদের মধ্যে একজন সেনা অফিসার রয়েছেন। উত্তরবঙ্গের জন্য বৃষ্টি দুর্যোগের আর কোনো সম্ভাবনা নেই, কোনো সতর্কতাও জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, তাপমাত্রাও থাকবে অনুকূল। মঙ্গলবারই কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে এসে হাসপাতালে লিফটে প্রায় দুদিন আটকে ছিলেন এক ব্যক্তি। এই ঘটনায় তিরুবনন্তপুরম মেডিকেল কলেজ হাসপাতালে তিন কর্মীকে বরখাস্ত করলো কেরলের স্বাস্থ্য দপ্তর। গাফিলতির অভিযোগে লিফট ম্যান সহ তিন কর্মীকে বরখাস্ত করা হয় বলে মঙ্গলবার জানা গেছে।
চোখ রাখবো পরবর্তী খবরে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর দুদিনের সফরে মরিশাস পৌঁছেছেন। সফরের শুরুতে মঙ্গলবার মরিশাসের বিদেশমন্ত্রী মনীষ গোবিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন জয়শঙ্কর। এই সফরকালে সেদেশের প্রধানমন্ত্রী প্রবীন্দ জুগৌনথের সঙ্গে সাক্ষাৎ করবেন এস জয়শঙ্কর। অন্যান্য মন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁর। চলতি বছরে আমেরিকায় নির্বাচন, তাতে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে নিজের নাম পাকা করে নিয়েছেন ট্রাম্প। তার সঙ্গেই ভাইস প্রেসিডেন্ট পদে প্রার্থী হিসেবে জেডি ভ্যান্সের নামেও সিলমোহর পড়েছে। ওহিরো সেনেটার পদ রয়েছেন জেডি ভ্যান্স। ভারী বৃষ্টি ও একটানা ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত আফগানিস্তান। ঝড় বৃষ্টি ও বজ্রপাতের কারণে আফগানিস্তানের পূর্বাঞ্চলে মৃত্যু হচ্ছে কমপক্ষে পঁয়ত্রিশ জনের, আহত হচ্ছেন দুশো তিরিশ জন। হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে মনে করেছে স্থানীয় প্রশাসন। অলিম্পিকের মতো বিশাল প্রতিযোগিতাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আন্তর্জাতিক অলিম্পিক কমিটি বিশ্বের কিছু বড় ব্র্যান্ডের সাথে হাত মেলায় এবং তাদের অলিম্পিক পার্টনার করে। এবারে অলিম্পিকে সেই সমস্ত স্পন্সরদের তালিকা আপনাদেরকে আমি দেখাবো। সেই তালিকা: Omega, Coca Cola, Bridgestone, Deloitte, Intel, Mengniu, Panasonic, Procter and Gamble, Samsung এবং টয়োটা। সোমবার শহরের উপকণ্ঠে সাত পাকে বাঁধা পড়লেন শোভন সোহিনী। শহরের প্রান্তে একটি রিসর্টে প্রথমে আইনি বিয়ে এবং বেলা গড়াতেই মালা বদল, সিঁদুরদান সারেন এই নবদম্পতি। উল্লেখ্য, বিয়ের একদিন আগেই বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে নিয়ে উপস্থিত হয় রিসর্টে। সেদিনে পুল পার্টির আয়োজন করা হয় সেখানে। সোমবার বিয়ে পর্ব সেরে দ্রুত লেগে যান ফটো সেশনে। পুকুর ধারে বসে স্বামী স্ত্রী ছবি তোলেন একসঙ্গে। মুহূর্তেই সেই ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। দিন দুয়েক আগেই শোনা গেছিল বলিউডের ফিটম্যান করোনায় আক্রান্ত হচ্ছেন, তাই আসতে পারবেন না অনন্ত রাধিকার বিয়েতে। এমনকি করোনার হাত থেকে দ্রুত সেরে উঠতে নিজেকে আলাদাও করে নিয়েছেন। সেই মতো অক্ষয়কে দেখা যায়নি অনন্তের সঙ্গীত বিবাহ অনুষ্ঠানে। তবে হঠাৎ আম্বানি পুত্রের রিসেপশনে হাজির হলেন অক্ষয় কুমার। স্ত্রী টুইঙ্কল খান্নাকে নিয়ে ম্যাচিং ড্রেসে অনন্ত রাধিকারের রিসেপশনে দেখা গেল অক্ষয় কুমারকে। সূত্রের খবর, নিজের কোভিড টেস্ট নেগেটিভ করে অক্ষয় হাজির হচ্ছেন অনন্ত রাধিকার রিসেপশনে।